হ্যালো বন্ধুরা, তো সবাইকে আবার স্বাগত। আবার একটা ঘোরার ব্লগ নিয়ে চলে এসেছি। হিমাচল প্রদেশেরই ঘোরার যে পার্ট পরপর আমি দিচ্ছি ব্লগগুলো, তারই আরেকটা পার্ট নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে মানালি থেকে ধর্মশালা। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যেতে যেতে রাস্তার মধ্যে এত সুন্দর একটা মন্দির দেখতে পেলাম, আর ভিউটাও এত অসাধারণ ছিল যে আমরা এখানে নামলাম। আর যেহেতু অনেকক্ষণ ধরে আমরা জার্নি করছি হিমাচল প্রদেশে, একটা জিনিস দেখলাম যে পুরো সময়টাই তোমার বেশিরভাগ টাইমটাই গাড়িতেই ট্রাভেল করতে হবে। আর কোথাও যেতে গেলে মানে অনেকটা 5-6 ঘন্টার করে ডিস্টেন্স একটা জায়গা থেকে একটা জায়গা। তো তার জন্য আমরা একটু রেস্টও করছি, একটু চা খাবো। আর একটুখানি কমলা লেবু দেখেছি, তাই এখানকার কমলা লেবু কেমন খেতে হয় সেটা নেবো। আর বাবাকে দেখো আমার মাধুকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর ওকে পাহাড় দেখাচ্ছে, সব কিছু দেখাচ্ছে। আর আমিও তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি। বাবা বলছে ওই দিক দিয়ে ভিডিওটা করো, তাহলে পাহাড়টা ভালো করে দেখা যাবে। তো আমি ওই জন্য চলে এলাম ভিডিও করতে, তোমাদের সঙ্গে শেয়ার করতে। এখান থেকে তো বললামই আমরা যাবো ধরমশালা। তো যাই হোক চলো, সকাল থেকে সেরকম কিছু আমরা হালকা ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম, ব্রেড বাটার মনে খেয়ে বেরিয়েছি। আর এদিকে আমার বরকে জার্নি করতে করতে বেচারা আমার ক্লান্ত হয়ে গেছে। তো একটু পরে আবার গাড়ি স্টার্ট হবে, ড্রাইভার যে আছে তাকেও তো একটু রেস্ট দিতে হবে। তো সেইটাই হচ্ছে, তাই আমরা ভাবলাম চলো একটু বসি। আর আমিও সেই সুযোগে একটুখানি ভিডিও করতে শুরু করলাম। আর আমার ছেলেকে দেখো, ওকেও গাড়ি থেকে নামিয়ে নিয়ে আসা হয়েছে, ও বসে আছে আমার পাশে। আর আমার বসতে বসতে ঘুম পেয়ে গেছে, সকালবেলা সেই ঘুম থেকে উঠেছিলাম। তো সেই সকালে ঘুম থেকে উঠেছি, এখানে তো সেই তোমার হচ্ছে 5টার মধ্যে উঠে স্নান করে রেডি হয়ে নিতাম। তার কারণ হচ্ছে আবার জার্নি করতে হবে অতটা রাস্তা, তার জন্য সকাল সকাল আমাদের রোজই বেরোতে হতো। আর এই হয়ে গেছে আমাদের রেস্ট করা, আর আমার সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করাও হয়ে গেছে। এখন আমার বরের মনে হচ্ছে একটুখানি বসে রেস্ট নেবে। তো যাই হোক চলো এবার আমরা গাড়িতে উঠি। গাড়িতে উঠে কোথায় যাচ্ছি পরপর তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকছি। আর তোমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটু লাইক করো, আর সবথেকে বড় কথা একটু কমেন্টস করে দিয়ে, তাহলে আরও বেশি আমরা খুশি হব। আর আমার যেন ঘুম ছাড়ছেই না, হাইয়ের পর হাই উঠে যাচ্ছে, এদিকে ভিডিও করা চাই, এদিকে আমার হাইও ওঠা চাই। তো যাই হোক চলো আমি আবার আমার বরকে দেখছি, আমার বর কি বলে। আবার রাস্তা দিয়ে যেতে যেতে অনেক রিলসও বানিয়ে নিয়েছি শাশুড়ি মায়ের সাথে। পাহাড় সুন্দর রাস্তা দেখলেই রিলস বানিয়েছি, সেগুলো তো আগে অনেক আগেই তোমাদের সঙ্গে আমি শর্টসে শেয়ার করে দিয়েছিলাম। তো এই দেখো আরেকটা সুন্দর মন্দির, আমি তোমাকে জিজ্ঞাসা করি, এই মন্দিরটার নাম কি ছিল? এই মন্দিরটা কি মন্দির ছিল? ওইটাও রাস্তায় যেতে একটা মন্দির পড়ছিল, যেটা তোমার হচ্ছে এখানে অনেক রাধাকৃষ্ণ ছিল, অনেক গোপাল ছিল। তো এই মন্দিরটাও খুব সুন্দর। তো ড্রাইভার যিনি ছিলেন উনি বললেন যে এই মন্দিরটা একটু দেখে নিই। তো আমরা ভেতরে গেলাম। তার সবথেকে বড় কথা ওখানে যিনি ব্রাহ্মণ ছিলেন উনি মাধুকেও ওই সিংহাসনেই বসিয়ে দিয়েছিলেন, যেটা আমার অনেক বেশি ভালো লেগেছে। আর এখানে না সব মানে অনেক পুরনো পুরনো তো সব কিছু, এত সুন্দর না, অনেক সুন্দর। দেখো কালী ঠাকুরটা কি সুন্দর, শিব ঠাকুর, কালী ঠাকুর, আর ভেতরে ছিল অনেক রাধাকৃষ্ণ, মানে অনেক গোপাল। তো একটু পরে দেখবে আমার গোপালও ওখানে গিয়ে বসে পড়েছে। তো দেখো শিব ঠাকুরটাও কত সুন্দর দেখতে। এখানে বেশি এই আজকের ব্লগটায় বেশি আমরা মন্দিরই দেখেছি। শিব মন্দির, এই যে রাধাকৃষ্ণের মন্দির, এখানে শিব, গণেশ, দুর্গা, কালী সবই ছিল। আর ওই দেখো কত বড় বড় সব গোপাল, রাধাকৃষ্ণ, হনুমানজি, তো সবই আছেন। তো দেখো তোমরা কেমন লাগছে অবশ্যই কমেন্টসেও জানিও। এই দেখো গোপালটা কত সুন্দর দেখেছো, কত বড় বড় দুখানা গোপাল আছে। আমি এই ট্যুরে মনে হয় এই ফার্স্ট গোপাল দেখলাম। এর আগেও মাধুকে নিয়ে যখন আমরা এই হিমাচলে গেছিলাম, না সিকিম গেছিলাম, সেখানেও মানে এরকম একটা কোনো মন্দির ছিল যেখানে গোপাল ছিল, ঠিক খেয়াল পড়ছে না। তো যাই হোক, এই দেখো মন্দিরটা পুরো আমি যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ঠাকুরগুলো কি সুন্দর দেখতে না, অসাধারণ দেখতে। আবার ভেতরে দেখো শিব মন্দিরও রয়েছে, মানে এটা সব ঠাকুরই এই মন্দিরটার মধ্যে আছে। মন্দিরটাও অনেক সুন্দর, অনেক সুন্দর। আর আমার শাশুড়ি মাকে দেখো মন দিয়ে প্রণাম করে যাচ্ছে। আর আমি চারদিকটা একটুখানি তোমাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। ক্যামেরায় না যতটা না ভালো লাগে, খোলা চোখে যতটা সুন্দর, যদি ক্যামেরাতেও অতটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম না, খুব ভালো হতো। তো যাই হোক, খোলা চোখে যেটা সুন্দর, মানে যতটা আমি নিজে উপভোগ করতে পারছি, ক্যামেরার লেন্সে তো অতটা পারবো না, আর তার মধ্যেও যতটা পারছি। আর এই দেখো এদিকে আমার মাধুর বাবাকে দেখো, মাধুকে নিয়ে চলে এসছে সিংহাসনে বসানোর জন্য। আর ওখানে যিনি ব্রাহ্মণ ছিল উনিও বললেন হ্যাঁ বসান, কোনো অসুবিধা নেই। তো ওখানে আবার একজন গেল একটা আসন আনতে, কেন গোপালকে তো খালি মাটিতে বসাবে না, তার জন্য গেছে হচ্ছে আসন আনতে। তো দেখো এই যে আসন এনে দিল, এবার এখানে আমার মাধু বসবে। এখানে এই ব্যাপারগুলো খুবই সুন্দর যে মানে বসানো সবকিছু। এর আগেও আমরা একটা কালী মন্দিরে গেছিলাম, সেখানেও ওরকম মাধুকে বসিয়ে কলা দিয়েছিলেন উনি, ওখানকার যিনি ব্রাহ্মণ ছিলেন, দিয়ে অনেক আদর করেছিল মাধুকে। তো যাই হোক, এইখানে সবাইকে তাই দেখছিলাম। আর এদিকে দেখো উনি আরও সাহায্য করছেন মাধুর টুপি টুপিগুলোকে খুলে দেওয়ার জন্য। তো চলো দেখতে থাকো তোমরা এখানে। আর এখান থেকে বেরিয়ে আমরা কোথায় যাচ্ছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ওখান থেকে বেরিয়ে আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনে চলে এসেছি। এটা হচ্ছে বৈজনাথ টেম্পল। তো এটা শিব মন্দির একটা, আর অনেক পুরনো শিব মন্দির, অসাধারণ অসাধারণ অসম্ভব সুন্দর। তো দেখো কি সুন্দর, আর এরকম পুরোনো জিনিস তো আমার অনেক ভালো লাগে, মানে অনেক ভালো লাগে। আমার জীবনে সবথেকে যদি ভালো লাগার জিনিস থাকে সেটা হচ্ছে যত পুরোনো টেম্পল, পুরোনো বাড়ি, এরকম টাইপের সব, মানে পুরোনো রাস্তা অসাধারণ লাগে। আমি জানি না কেন, আমার মনে হয় কোনো একটা কানেকশন আছে। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে টেম্পলটা ভালো করে একটুখানি শেয়ার করে দিই। আর তার আগে দেখো এখানে চারপাশটা কত সুন্দর, শুধু পাহাড় আর পাহাড়। আমরা মানালিতে ছিলাম, তো আজকে যেখানে যাচ্ছি সেটা মানালির থেকেও উঁচুতে না, হ্যাঁ, এটা সেটা মানালির থেকেও উঁচুতে ধর্মশালা, আর ডালহাউসিও সেম তাই। তো অনেকটা বেশি উঁচু, কিন্তু হ্যাঁ এখানে বরফ আছে অল্প, মানে অত বরফ নেই। কিন্তু মানালিতে যেমন অনেক বরফ ছিল, কিন্তু এটা উঁচু, কিন্তু অত বরফ নেই, আরও হয়তো উপরে গেলে বরফ আছে। তো চারপাশটা তোমাদেরকে একটুখানি ভালো করে দেখিয়ে নিই, তারপরে চলো মন্দিরের ভেতরে তোমাদের নিয়ে যাই। মন্দিরটা জাস্ট অসাধারণ, জাস্ট ওয়াও আর কি, অনেক সুন্দর মন্দিরটা, দেখলে মন ভরে যাবে। বাইরে থেকেই দেখো কত সুন্দর, অত অসাধারণ। তার ভেতরে চলো, আরও তোমাদের ভালো লাগবে। তো আজকে বললামই আমাদের একটু সব বেশি টেম্পলই, সব মানে ভিজিটের জায়গাগুলো সব বেশি মন্দিরই। তো চলো এবার মন্দিরটা তোমাদেরকে একটুখানি ভেতর থেকে দেখিয়ে নিই, তারপরে আবার আসছি। তো হয়ে গেছে আমাদের মন্দির দর্শন, এবারে আমাদের ফেরার পালা। আর খিদেও পেয়েছে, আগে বেরিয়ে কিছু খাবো, তারপরে আবার যাত্রা শুরু করবো। আজকে পুরো দিনটাই এরকম ঘুরতে ঘুরতে আমাদের কেটে যাবে। তো চলো মন্দির থেকে বেরিয়ে গেছি, আগে যাই কিছু খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে তারপরে আবার জার্নি স্টার্ট করবো। তবে এই ভ্লগগুলো যে কবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো জানি না, তো দেখা যাক, খুব শিগগিরই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। ইচ্ছা তো আছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে ভ্লগগুলো শেয়ার করার। আর এখানে আছে আমাদের চটি। আর এখন দেখো আমরা টি গার্ডেনের মাঝখান দিয়ে যাচ্ছি। দাঁড়ানোর ইচ্ছা ছিল, কিন্তু এই সব টি গার্ডেনগুলো না আমাদের লেট হয়ে গেছিলো, তার জন্য বন্ধ হয়ে গেছিলো, তার জন্য আর দাঁড়াতে পারিনি। আর যেটা খোলা ছিল সেটা অনেকটা ভেতরে যেতে হতো, তার জন্য আর যাইনি। তো চলো এবার লাঞ্চটা করে নিই, লাঞ্চ করে নিয়ে আবার পরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো এখন আমরা একটু ফ্রেশ হয়ে বসলাম কিছু খাবো বলে। আর দেখো সারাদিন দৌড়ে দৌড়ে মুখ চোখের অবস্থা কি হয়ে গেছে, পুরো কালো হয়ে গেছে।
अच्छा।
और मछली दे देता हूँ आपको, थोड़ी मछली है।
नहीं, मछली मछली नहीं चाहिए।
आप चिकन और बकरे का।
आप चिकन का प्लेट, चिकन का प्लेट कितना है?
चिकन का प्लेट है 250 रुपये।
250 रुपये का।
আর ও বাবা, 250 আর মাটন
260 रुपये लेते हैं पर मैं आपसे 250।
अच्छा, मटन।
300।
अच्छा, बकरे का कितना पीस मिलेगा?
पेटीस है, उसमें प्लेट मिलेगी पूरी भर के।
पूरी भर के?
हाँ, उसमें हड्डी नहीं होगी कोई भी।
कोई भी हड्डी नहीं होगी?
हाँ।
कितना प्लेट पूरी?
जी, आपका तीन लोगों का जो है बढ़िया हो जाएगा।
हो जाएगा।
जी।
तो एक प्लेट 300 के एक प्लेट दे दीजिए, ठीक है। डीम है, अंडे अंडे है?
अंडे है।
अंडे ऑमलेट करके दे पाएंगे?
भुर्जी बनानी है या ये आमलेट?
ऑमलेट।
একটা কথা না শেয়ার করে তোমাদের সঙ্গে পারছি না। এতদিন আমরা হিমাচল প্রদেশে এসেছি, প্রায় 10 দিন তো হতেই চললো। তো এতদিন আমরা এখানে খাবার দাবার খেয়েছি, এত জঘন্য আজকের মতো খাবার আমরা কখনোই খাইনি। তো দেখো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়ার পরে ড্রাইভার ভাই একটু রেস্ট নিচ্ছে, তাই আমরা ভাবলাম চলো বসে না থেকে পাশে একটা সুন্দর মন্দির আছে, এখানে বেশি মন্দিরই, তো ভাবলাম চলো একটুখানি দেখে নিই আর তোমাদেরকেও একটু দেখিয়ে নিই। তাই দেখো এই মন্দিরটা এসেছি, কিন্তু এটা কি মন্দির বুঝতে পারছি না। আর আমার জুতোটা না খুব টাইট ছিল, আর আমার এখানে আসার পরে পাটাও অনেকটা ফুলে গেছে, তাই বারবার আমি জুতোটা খুলতেও পারছিলাম না, যার জন্য আর তোমাদের ভেতরে ঢুকে দেখাতে পারিনি। এবার দেখো মন্দিরটা কত সুন্দর, আর ওইদিকে হয়ে গেছে ওনার রেস্ট করা। এবার মা ডাকছে, চলো যাই গিয়ে গাড়িতে উঠে পড়ি। এবারে আমি তোমাদের সঙ্গে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে পৃথিবীর সব থেকে সুন্দরতম স্টেডিয়াম, সেটা হচ্ছে ধরমশালা স্টেডিয়াম হিমাচল প্রদেশে। তো আমাদের ব্যাড লাক যে আমরা যখন এসেছি এটা গেট বন্ধ হয়ে গেছে। যে টাইমটা ছিল মনে হয় 4টে অবধি ছিল, আমরা 4টের পরে এখানে ঢুকেছি, তার জন্য আর ভেতরে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো স্টেডিয়ামটা তোমাদের সঙ্গে আমি বাইরে থেকেই শেয়ার করলাম, দেখে নাও, নাহলে আরও যদি একটু আগে আসতাম তাহলে ভেতরে গিয়ে হয়তো শেয়ার করতে পারতাম। তো বাইরে থেকেই দেখে নাও, এটা 2023-এ যে বিশ্বকাপটা হয়েছিল সেটা এই স্টেডিয়ামেই হয়েছিল। তো শুভ তো মানে শুভর পুরো ট্যুরটার মধ্যে এক্সাইটেড ছিল শুভ বেশি এই স্টেডিয়ামটা দেখার জন্য, কারণ ও প্রচন্ড হচ্ছে একটা ক্রিকেট প্রেমী মানুষ, খেলতেও ভালোবাসে, খেলা দেখতেও ভালোবাসে। তো ওর তো খুব এক্সাইটেড ছিল এই স্টেডিয়ামটা বেশি করে দেখার জন্য। তো যাই হোক, ব্যাড লাক যে ভেতরে গিয়ে দেখতে পারলাম না, বাট বাইরে থেকেও খুব খারাপ দেখতে পাইনি, বাইরে থেকেও ভালো করেই দেখা গেছে। আমরা নামিনি গাড়ি থেকে, গাড়ির মধ্যে থেকে যেতে যেতেই দেখে নিয়েছি, কারণ আরও আমাদের অনেকটা জার্নি করার ছিল, তো আরও লেট হয়ে গেলে আর অনেক রাত হয়ে যেত। রাতের পাহাড়ে গাড়ি চালানো তো জানো কতটা রিস্কি হয়ে যায়, তাও আমাদের প্রত্যেক দিনই রাতেই মানে সারা মানে অনেকটা রাত অবধি আমাদের গাড়িতে থাকতে হয়েছে। তো যাই হোক, এবার আমরা এখান থেকে চলে যাব। তো চলো যাই, আর তারপরে আবার যা রাস্তায় পড়বে সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর স্টেডিয়ামটা দেখো পুরো এদিক থেকে, মানে সামনে থেকে ফ্রন্ট থেকে ব্যাক পুরোটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বলো তোমাদের কেমন লাগলো স্টেডিয়ামটা দেখে? আমার তো ভালো লেগেছে, শুভর তো খুব ভালো লেগেছে। তো বেচারা আরও বেশি খুশি হতো যদি ভেতরে গিয়ে আরও ভালো করে দেখতে পারতো। তো যাই হোক, আবার যদি কখনো হিমাচল প্রদেশে আসি তখন নিশ্চয়ই মাথায় রাখবো। তো দেখে নাও তোমরা। তো আজকের মতো আমাদের সব কিছু দেখা শেষ। এখন আমরা ধর্মশালা হোটেলের দিকে রওনা হয়েছি, কিন্তু আমরা বুঝতে পারিনি। পরে যখন গাড়িতে ওয়েট করে আমরা ভাবছিলাম যে তখনই হয়তো হোটেলে পৌঁছে যাব, কিন্তু যখন আমরা গাড়ি করে যাচ্ছিলাম তখন বুঝলাম যে স্টেডিয়াম থেকে আমাদের হোটেলের দূরত্বটা অনেকটাই ছিল আর ওটা অনেকটাই উঁচুতে ছিল। তো দেখতেই পাচ্ছ কেমন খারাপভাবে রাস্তাগুলো উঠে যাচ্ছে একদম উপরে। আর এখানে অনেক মেঘ করেছে, জানি না কখন ফট করে বৃষ্টিও নেমে যেতে পারে। তো একে পাহাড়, তার মধ্যে কুয়াশা, তার মধ্যে মেঘ বৃষ্টি, মানে বুঝতে পারছো একটা যাচ্ছাতাই ব্যাপার হয়ে যাচ্ছে। কিন্তু বিশ্বাস করো ওয়েদারটা জাস্ট অসাধারণ, অসাধারণ। একে পাহাড়, ঠিক সেইভাবেই বলতে হয়, একে পাহাড়, তারপরে মেঘ, তার মধ্যে বরফ, তার মধ্যে বৃষ্টি, জাস্ট একটা ওয়াও ফিলিংস হচ্ছিলো। আর দেখো বলতে বলতে বৃষ্টি চলেও এসেছে, এদিকে অন্ধকারও হয়ে গেছে। আমাদের আরও যেতে বেশ খানিকটা সময় লাগবে। আর এইগুলো উপভোগ করা ছাড়া তো মনে হয় না কিছু আছে, চুপচাপ এগুলোকে উপভোগ করতে হবে, এর থেকে ভালো কিছু হতেই পারে না। তো যাই হোটেলে, হোটেলে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। আর রাস্তায় না আমাদের লেফট সাইডে একটা মনেস্ট্রি পড়েছিল, তো ওটা আজকে আমরা আর ভিজিট করব না, আজকে আমাদের ভিজিট করার মতো ক্ষমতাও নেই, আর আজকে করবও না। কালকে সকালে বেরোবো, বেরিয়ে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। আজকে আমরা ধর্মশালাতেই থাকবো। আর দেখো বৃষ্টি কত জোরে চলে এসেছে, আর আমরা প্রায় হোটেলের কাছেই চলে এসেছি। তো চলো হোটেলে গিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, জায়গাগুলো কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টসে জানিও। আর হোটেলে পৌঁছে গেছি, এটা হচ্ছে আমাদের আজকে রাতের ডিনার, চিকেন কষা আর হচ্ছে রুটি। আমরা যবে থেকে এসে চিকেন কষা মটন কষা শুধু এই খেয়ে যাচ্ছি আর রুটি খাচ্ছি। তো বাবা মা খাবে না, মার একদম ইচ্ছা নেই, তাও মাকে আমি একখানা দিলাম রুটি। তার মা আম কিনেছিল, সেই যখন ফল কিনছিলাম তো তখন আম কিনেছিল, তো আম নিয়েছিলাম, ওই খেলাম। আর চলো tata, bye bye, good night. কাল আবার অনেক সকালে উঠতে হবে আমাদেরকে, আবার ধর্মশালা থেকে ডালহাউসি যেতে হবে, যেটা অনেকটা দূর। তো আজকে আর কোনো কথা বলছি না, গুড নাইট। কাল সকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো বাই।